হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. So viewers, আমাদের আজকে যে সাবজেক্টটা হবে, যে সাবজেক্টটা নিয়ে ভিডিওটা করা হবে, দুই হাত বহরের গজ কাপড় দিয়ে একটা ছত্রিশ সাইজের কামিজ কিভাবে কাটিং করতে হয়, ঠিক আছে, সূত্রটা কিভাবে ব্যবহার করতে হয়, কিভাবে বাসটা করতে হয়, এ টু জেড আমি প্র্যাকটিক্যালি আপনাদেরকে করে দেখাচ্ছি। সম্পূর্ণ ভিডিওটা আপনারা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত না টেনে দেখার চেষ্টা করবেন। দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নোটিফিকেশনটি অল করে রাখবেন, যাতে নেক্সট ভিডিওগুলো সবার আগে আপনারা পেয়ে যেতে পারেন। সো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেল নতুন ভিউয়ার্স হয়ে থাকেন তাহলে এক্ষুনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সো ভিউয়ার্স, দেখেন তাহলে একটা গজ কাপড় দিয়ে, ঠিক আছে, দুই হাত বহরের গজ কাপড়টা কীভাবে বাস করতে হয়, কীভাবে কামিজটা কাটতে হয়, এ টু জেড আমি প্র্যাকটিক্যালি আপনাদেরকে কাটিং করে দেখাচ্ছি, আপনারা দেখুন। ফার্স্ট আমাদের কাপড়টা কতটুকু আছে একটু মেপে দেখতে হবে, ঠিক আছে। আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালে মেপে দেখাচ্ছি। কাপড়টা হচ্ছে আমাদের দুই হাত বহরে আড়াই গজ কাপড় আছে, ঠিক আছে, দুই হাত বহরে আড়াই আড়াই হাত আড়াই হাত আড়াই গজ কাপড়, ঠিক আছে। তো দেখুন, ফার্স্ট কাপড়টা এভাবে চারটা ভাঁজে ভাঁজ করতে হবে, ঠিক আছে। কাপড়টা সুন্দর করে চারটা ভাঁজে ভাঁজ করে নিতে হবে, ওকে। আয়রন করে ফিনিশিং করে নিতে হবে, ঠিক আছে। কাপড়টা একটু ভাঁজ করে আয়রন করে ফিনিশিং করে নিতে হবে, ওকে। এভাবে চারটা ভাঁজে ভাঁজ করবেন, ঠিক আছে। যখন চারটা ভাঁজে ভাঁজ করার সময় আমাদের খোলা পাটটা কিন্তু সামনের দিকে রাখতে হবে, বাঁধা পাটটা গায়ের পাশে রাখতে হবে এভাবে, ঠিক আছে।
তো এবার ফার্স্ট একটা মার্জিন টানবেন, সেটা হচ্ছে আমাদের লাম্বার মার্জিন, ঠিক আছে। তারপর কি করতে হবে, আমাদের লম্বা যতটুকু আছে অতটুকু দাগ দিয়ে দিতে হবে আমাদের লম্বা, ঠিক আছে। কাপড়ে যা হয় তা দিয়ে দিচ্ছি, ওকে। তাহলে আমাদের লম্বা থাকতেছে টোটাল তেতাল্লিশ ইঞ্চি, তেতাল্লিশ ইঞ্চি, ঠিক আছে। উপর থেকে সাড়ে ছয় ইঞ্চি আমাদের আরমোল, কোমরের মাপের জন্য তেরো ইঞ্চি, হিপের মাপের জন্য সাড়ে বিশ ইঞ্চি, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের হিপের মাপ। তাহলে বডির মার্জিনটা টানবেন, কোমরের মার্জিনটাও টানবেন, ঠিক আছে। তারপরে হিপের মার্জিনটাও টানবেন এভাবে, ওকে। তারপর গ্যাট থাকবে আমাদের চব্বিশ ইঞ্চি, ঘেরের মার্জিনটা দিয়ে দেবেন, ঠিক আছে। চব্বিশের অর্ধেক বারো ইঞ্চি, এক ইঞ্চি বাড়তি থাকবে। আমাদের চোলটার থাকবে তেরো ইঞ্চি, তাহলে সাড়ে ছয় নিব, ঠিক আছে, হাফ ইঞ্চি বাড়তি নেব। বডি চার ভাগের এক ভাগ, চার নং ছত্রিশ, কোমর থাকবে বত্রিশ, চার আটা বত্রিশ, ঠিক আছে। হিপ ছত্রিশ, চার নং ছত্রিশ, চার ভাগের এক ভাগ। এভাবে সোয়া এক ইঞ্চি কাপড় বাড়তি দাগ দিবেন, ঠিক আছে, যাতে পরবর্তীতে আমাদের বাড়াতে পারে, ঠিক আছে। এভাবে মার্জিনটা টেনে নেবেন, ঠিক আছে। আমাদের গলা ডিপ থাকবে সাড়ে পাঁচ ইঞ্চি, মাঝে থাকবে আড়াই ইঞ্চি, I mean table গলা হবে, ঠিক আছে, স্কোয়ার গলা যাকে বলে, টেবিল গলা দিয়ে। তাহলে ফুল একটা মার্জিন দেখছেন, এখন দেখুন কিভাবে কাটিং করতে হয়, ঠিক আছে। আমাদের একটা জামার অলরেডি মার্জিন এটা, ওকে। তো যেভাবে মার্জিন আছে সেই অনুযায়ী মার্জিন অনুযায়ী এভাবে একজ্যাক্টলিভাবে কেটে ফেলতে হবে, ঠিক আছে।
এখন দেখেন আমাদের বডি থাকবে ছত্রিশ, ঠিক আছে? আমি লিখে দিচ্ছি বডি ছত্রিশ। এটা হচ্ছে আমাদের কোমর, এখন কোমর থাকবে বত্রিশ, ঠিক আছে? তাহলে আমাদের হিপটাও ছত্রিশ ইঞ্চি, ওকে? তো হিপ ছত্রিশ, বডি ছত্রিশ, কোমরও ছত্রিশ, ওকে? এবার একটা চাকান কেটে দিবেন, ঠিক আছে? এখন দেখেন আমাদের দুই হাত বহরের কাপড় কিন্তু পাশ থেকে কাপড় আমাদের ডাবল হাতটা বের হবে না, ঠিক আছে? তাহলে হাতে কি করতে হবে, আমাদের জয়েন দিতে হবে, একদম মিডল, যেটা মাঝ মাঝ বরাবর আমাদের হাতে জয়েন দিতে হবে, ঠিক আছে? তো হাতের কাপড়টা একটু মার্জিন করে তারপর আয়রন করে ভাঁজ করে ফিনিশিং করে নিতে হবে, ঠিক আছে? মাঝে যে যে জায়গাটার মধ্যে জয়েন থাকবে সেই জয়েন বরাবর একটা মার্জিন দিয়ে দেব সোজা, ঠিক আছে? তারপর একটা দাগ দিব, আমাদের হাতের লম্বা থাকবে ষোলো ইঞ্চি, ঠিক আছে? এই ষোলোতে একটা দাগ দিয়ে দিব। এবার একটা মার্জিন বর্ডারের জন্য এক ইঞ্চি বাড়তি রাখবো, ঠিক আছে? তারপর উপর থেকে আমাদের হাতের ডিপের জন্য সাড়ে তিন ইঞ্চি মুহুরির ডিপ, ঠিক আছে? সাড়ে তিন এভাবে একটা মার্জিন টানবো, ওকে? তারপর আমাদের হাতের মুখ থাকবে নয় ইঞ্চি, নয়ের অর্ধেক সাড়ে চার ইঞ্চি দিতে হবে, ঠিক আছে? সাড়ে চার এভাবে মুহুরি দিতে হবে আমাদের আট ইঞ্চি টোটাল, ঠিক আছে? এভাবে শেপ কাটটা দিয়ে শেপ কাট দিয়ে মার্জিনটা তুলে নিতে হবে, ওকে? সোজা কেটে নিতে হবে, ঠিক আছে? তাহলে এই হচ্ছে আমাদের একটা হাতা, ঠিক আছে? জামাতে আমাদের সামনে পিছনে স্কোয়ার গলা, I mean table গলা, সেই জন্য তলবাত কাটতে হবে না, ঠিক আছে? তলবাত ছাড়া। তো একটা দুই হাত বহরে কাপড় দিয়ে কিভাবে কাপড়টা ভাঁজ করবেন, হাতটা কোথ থেকে বের করবেন, এ টু জেড সব কিছু ভিডিওটা দেখে শিখে নেবেন, ঠিক আছে? যদি আপনাদের বুঝতে কোনো প্রবলেম হয় আমাকে কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা না টেনে কন্টিনিউ করার চেষ্টা করবেন, মাঝে কোনো স্কিপ করবেন না, ওকে?
ঠিক আছে। সম্মানিত ভিউয়ার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।